চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। বর্তমান সরকারের সময়ে রাজ্যে চলছে উন্নয়নের কাজ। উন্নয়ন থেকে পিছিয়ে নেই জোলাইবাড়ি বিধানসভা এলাকাও। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের লুতুয়াটিলা গ্রাম পঞ্চায়েতের অধীনে মরণসুরপাড়ায় এলাকাবাসীদের যাতায়াতের সুবিধার্থে চলছে সিসি রোড নির্মাণের কাজ। এই এলাকার লোকজনের চলাচলে অসুবিধার সম্মুখীন হতে হতো। রাত বিরেতে গাড়ি নিয়েও চলাচল করা যেত না। রোগী নিয়ে সমস্যার সম্মুখীন হতে হতো লোকজনকে। এই সমস্যার সুরাহা হচ্ছে। জানা গেছে, 32 লক্ষ টাকা ব্যয় করে এই রাস্তা নির্মাণ করা হচ্ছে। রাস্তা নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে জোলাইবাড়ি ব্লকের এক ইঞ্জিনিয়ারকে। তবে সকলেই চাইছেন গুণমান বজায় রেখে যাতে রাস্তা নির্মাণ করার কাজ সম্পূর্ণ করা হয়।
আগে রাস্তাটা বেশি ভালো আছে, এখন রাস্তাটা ভালো নেই।
আগে কি যাতায়াতে অসুবিধা হতো?
হ্যাঁ।
আর এখন?
এখন ঠিক আছে।
এখন তো কাজ চলতেছে।
হ্যাঁ।
কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগছে।
বিগত দিনে তো খুবই রাস্তা খারাপ ছিল। মানুষ, গ্রামবাসী বা স্কুল স্টুডেন্ট যাওয়ার আসার পথে খুব অসুবিধা ছিল। এমনকি আমরাও গাড়ি নিয়ে যাওয়ার সময় প্রেগনেন্সি রুগী নেওয়ার সময় এই রাস্তা দিয়ে রুগী নামিয়ে মেন রোডে গিয়ে রুগী উঠাতে হতো। এটা এখন বর্তমান সরকার থাকাতে আমাদের শুক্লাচরণ মহোদয়, জোলাইবাড়ি মণ্ডল, উনি আমাদের এখানে থাকা অবস্থায় এই রাস্তা হচ্ছে, খুব গ্রামবাসী এবং স্টুডেন্ট সবাই আনন্দিত।
জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের লুতুয়াটিলা গ্রাম পঞ্চায়েতের অধীনে মনসুরপাড়ায় এলাকাবাসীদের যাতায়াতের সুবিধার্থে চলছে সিসি রোড নির্মাণের কাজ। এলাকাবাসীরা চাইছে দ্রুত কাজ সম্পন্ন হোক। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।